Ram Narayan Ram. Pal family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা ডেলি লাইফস্টাইলের ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা একটু স্পেশাল ব্লগ হতে চলছে। সকালে একটা ডেলিভারি বয় এসে একটা পার্সেল দিয়ে গেল, এখন আনবক্সিং হচ্ছে।
এটা বোধহয় ফেস ওয়াশ এসেছে, ঠিক জানি না।
দেখি
এই যে বললাম ফেস ওয়াশ এসেছে, নিন।
ফেস ওয়াশ এটা?
হ্যাঁ মা, এটা ফেস ওয়াশ, বললাম না ফেস ওয়াশ এসেছে বোধহয়, সেটাই ঠিকঠাক হয়েছে। 0.5% স্যালিসিলিক অ্যাসিড আর 1% নাইসিনামাইড আছে এতে। আরও অনেক ভালো ভালো ইনগ্রিডিয়েন্ট আছে যেগুলো মানে আমাদের অয়েলি স্কিন আর অ্যাকনি প্রোন স্কিনের জন্য খুবই দরকার।
এটা কি?
এটা ওই চশমাটা, যেটা ব্লু লাইট প্রোটেকশনের জন্য যে চশমাটা দাদা অর্ডার দিয়েছিল, দাদার আর আমার একসাথে, ওইটারই আমারটা এসেছে এবার।
হয়ে গেছে খোলা কিন্তু।
দেখ কালারটা দেখা, দেখো দেখে যাও।
দেখি এই যে কালো, এই চশমাটা খুলে আগে দেখি তো বাবা, দেখি পেয়ে যাবে।
ব্ল্যাকের চাইতে হোয়াইটটা বেশি ভালো লাগছিল কালকে,
তখন আমি বুঝতে পারছিলাম না।
হোয়াইটটাই বেশি ভালো লাগছিল। দাদা হোয়াইট নিয়েছিল, খুব সুন্দর হয়েছে। এমনি ব্ল্যাকটা দেখি চোখে দাও। আর দেখুন মেয়ের চোখে চশমাটা কিন্তু খুব সুন্দর মানিয়েছে, ব্ল্যাক হলেও বেশ ভালো লাগছে।
এই যে ব্লু লাইট প্রোটেকশনটা দেখছেন পাশে কালো হয়ে যাচ্ছে।
জোরে বলতে হবে।
আমি চশমাটা তুলবো, দেখবেন যেখানে চশমা রয়েছে তার মধ্যে কোনো রকম কোনো দাগ হবে না, আর চশমার বাইরে কীরকম কালো দাগ হয়ে যাচ্ছে এবার দেখুন। এখানে চশমা ছিল আর এখানে চশমা ছিল না।
এই চশমাগুলো পিসি, ট্যাব, মোবাইলে পড়াশোনার জন্য ভীষণভাবে উপকারী। ব্লু লাইট রেটা চোখে লাগে না, খুব ভালো হয়। আমরা সবাই মিলে এক ফ্রেমে চলে এসেছি। কি করছো?
এই পেঁয়াজ রসুন কাটা চলছে।
পেঁয়াজ রসুন কাটছো কেন? কই দেখি মাম্মাম।
এই যে মাংস রান্না হবে, মাছ পনির রান্না হবে সব।
মাছ
এই যে রসুন ছাড়াচ্ছি।
মাছ পনির মাংস সব রান্না হবে।
বাবা বাজার নিয়ে আসলে মেন রান্না শুরু হয়ে যাবে। আর ওখানে কি গান চলছে?
হ্যাঁ, ফোনে গান চলছিল, গান শুনতে শুনতে করছিলাম আর কি।
হ্যাঁ,
গান শুনতে শুনতে পারছো? কেন আজকে এত পেঁয়াজ রসুন এসব ছাড়ানোর কারণটা কি?
আজ আমার মায়ের জন্মদিন, তাই আমরা রান্না করছি।
মায়ের ছুটি?
মায়ের ছুটি আজকে।
ওই তো কাঠের ওপরে কাটো পেঁয়াজটা।
ঠিক আছে, কাঠের উপরে রাখছি।
তাহলে আজকে আমার পুরো ছুটি, তাই তো?
আজকে তোমার পুরো ছুটি।
তোমরা দুইজনে সব কিছু করবে?
হ্যাঁ, আমরা দুজনে সব কিছু করবো।
আজকে আমার ছুটি বন্ধুরা। আমার ছেলে মেয়ে আমার জন্মদিন উপলক্ষে রান্না করে আমাকে খাওয়াবে 5 তরকারি ভাত। রসুন পেঁয়াজ ছাড়িয়ে নিয়ে ছেলে মেয়ে সকালকার টিফিন খেয়ে ওরা ওদের কাজ করছিল, আর আমি মাংসটা ধুয়ে দিয়েছিলাম, আর ছেলে গেছিল দুধ আনতে। দেখলেন দুধটা কেমন হাত থেকে ফসে গেছিলো, যাই হোক পড়ে যায়নি।
এখানে অল্প বেশি দিই, তখন এখানে অল্প যাবে।
আচ্ছা, মাংসের ভেতরে কিন্তু হাত দেবে না, আর মশলার কৌটোতে যেহেতু হাত দিচ্ছ যেন মানে সব মাখা, হ্যাঁ ঠিক আছে, মাখামাখি করে ফেলো না অল্প।
জানি, সব জানি আমি, করা আছে। আমি টিফিন অনেক রান্না করেছি।
হ্যাঁ ঠিক আছে। ছেলে আজকে প্রথম দিন রান্না করছে না, এর আগেও করেছে, তবু পরিমাপটা এখনও হয়তো সেইভাবে বুঝে উঠতে পারিনি, তাই একটু বলে দিচ্ছি।
প্রথম দিন না, এর আগে কয়েকবার করা হয়েছে।
কি কি দিলে এটা?
জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো। কতটুকু চিকেন আছে?
1.5 কেজি।
1.5 কেজি চিকেন আছে। আচ্ছা, এটা কি দিচ্ছ?
ধনে।
না, এইটা জিরে গুঁড়ো।
না এটা,
হ্যাঁ এইটা জিরে গুঁড়ো, আগেরটা ধনে গুঁড়ো ছিল।
ও আচ্ছা, আমার রংটা আসলে একই রকম তো, চিনতে একটু ভুল হয়।
আচ্ছা, লাল লঙ্কার গুঁড়ো।
লাল লঙ্কা গুঁড়ো দিয়ে, লাল লঙ্কা গুঁড়ো অল্প করে ঝাল দিলাম, তোমার তো খেতে কষ্ট হয় নাহলে।
হ্যাঁ দাও। কী তেল দিচ্ছ এটা?
এই মুখটা করে দিলাম। এটা সর্ষের তেল, সর্ষের তেল।
সরষের তেল দাও।
এবার মাংসের মধ্যে কিছুটা পেঁয়াজ এখন দিয়ে দেবো, আর মশলা, গরম মশলা ফোড়ন দেওয়ার সময় কিছুটা পেঁয়াজ দেবো। এখন অল্প কিছু পেঁয়াজ দিয়ে দেবো মাংসের মধ্যে, এইটুকু পেঁয়াজ মতন দিয়ে দেবো।
হাত দিয়ে মাখাতে হবে না, দাঁড়াও চামচ দিই।
হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে দিচ্ছি, হাত ধুয়ে নেবো।
হাত জ্বলবে বাবা, লাল লঙ্কার গুঁড়ো তো।
ও তাহলে তাহলে
না চামচ না। বাজারে কি
সর্ষের তেল আনতে যাবো।
আজকে লাগবে না তো?
নে নে, কালকে তো লাগবে।
এনে রাখছো?
হ্যাঁ,
বৃষ্টি পড়ছে যে বাইরে,
ছাতা নিয়ে যাও।
একটু পরে যাবো, ছাতা না। হ্যাঁ।
যাই বেগুনটা দেখে আসি।
দেখি কি কি ভাজা হয়েছে দেখি।
এই যে কাঁকরোল ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাটা করছি। এই যে বেগুন ভাজা করছি এখন, আর ওই যে আলু ভাজা রাখা আছে, আলু ভাজাটা বেগুন ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো।
ও আলু ভাজা, তা বেগুন ভাজাটা মনে হয় হয়ে গেছে, তুলে নাও। আচ্ছা, বাহ, আজ তো খুব সুন্দর রান্না বান্না হচ্ছে।
প্রথম দিন করছে সব, বেশ ভালোই করছে। আলু ভাজাটা কালো হবে, তেলটা কালো হয়ে গিয়েছে,
তেলটা কালো গিয়ে আমাকে কালো দিয়ে দিতে হবে।
কি জানি দেখা যাক কি হয়। কে করছে রান্না? আমার মাম্মাম রান্না করায় ওস্তাদ হয়েছে সব, ওস্তাদ হয়েছে না রান্না করায়?
তাই তো ভাবছি, দেখি তোমার মতন অত সুন্দর পারবো না।
না না, হবে হবে, ভালোই হবে। আলু ভাজার কালার ভালোই এসেছে, সুন্দর কালার এসেছে। হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে। ভাজা ভুজো তো বেশ ভালোই করলি, 5 রকমের ভাজা, তাই তো?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর করেছে, কালারটা হেভি হয়েছে দেখুন আলু ভাজার কালারটা। এখানে কি আছে? মাছ। মাছ কে করবে?
মাছটা বলছে তো দাদা করবে, দেখা যাক, ওকে হেল্প করে দেবো আমি একটু।
আজকে আমার রান্নার ছুটি, আমার জন্মদিনের রান্না বান্না হচ্ছে, ছেলে মেয়ের আবদারে ওরা আজকে রান্না করে আমাকে খাওয়াবে। একদম সকাল থেকে ছুটি দিয়েছে আমাকে। কিসের প্রিপারেশন?
মাছের চলছে, মাছের কোরমা।
মাছের কোরমা হচ্ছে?
হুম,
ও, এটা কিসের গ্রেভি হচ্ছে?
মশালা পনির, মানে মশলা পনির বলতে পনির বাটার মশলা।
মশলা,
সমস্ত গ্রেভি বাটার দেওয়া হয়ে গেছে। এবার জলটা দেবো, জলটা দিয়ে ঝোলটা বানিয়ে নেবো গ্রেভিটা সুন্দর করে।
অল্প জল দাও।
সুন্দর হবে খেতে, দেখবা।
পনির বাটার মশলা, তাই তো?
হুম হুম, একদম সুন্দর রেস্টুরেন্টের মতো হবে দেখবে,
রেস্টুরেন্টের স্টাইল। আচ্ছা, তাহলে একটু ফুটো। আর এদিকে মাছের কোরমা তো হয়ে গেছে, তাই তো?
ফুটুক সুন্দর করে। মাছের কোরমা কমপ্লিট। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়ে দিয়েছে মশলা থেকে।
না
এবার একটু পরে জল দিয়ে এবার সুন্দর করে ফোটানো হবে, এটা খুব সুন্দর হবে দেখবা আমার।
না, হুম হুম,
এই যে এটা আমসত্ত্ব ফ্রুট চাটনি দিয়ে দেবো। আপেল, বেদানা বেদানা নিয়েছি, আর নিয়েছি কিছু খেজুর। এগুলো ফ্রুট চাটনিতে দেওয়া হবে, সুন্দর লাগবে খেতে।
কাটবে কে এগুলো?
এই আমি আর তুমি মিলে কাটবো। তা তুমি বেদানাটা তুমি ছাড়িয়ে দাও, বেদানাটা আমি ছাড়াতে পারবো না, বাকিগুলো আমি করে নিতে পারবো।
আচ্ছা, আমি বেদানাটা ছাড়িয়ে দিচ্ছি। আর এটা কি চাল ভেজানো আছে?
চা জাল ভেজে আছে, ওটা ফ্রাইড রাইস করবো এবার।
হুম, দিয়ে দাও।
এই যে ফ্রুট চাটনির কাজু, ফ্রুট চাটনি জিনিসপত্র সব রেডি হয়ে গেছে। এবার আস্তে আস্তে এগুলোতে দিয়ে দেবো। ওদিকে ঝোল ফুটছে। ফ্রুট চাটনির সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আমসত্ত্ব, আপেল, খেজুর, বেদানা, তারপর হচ্ছে এদিকে কাজু, সমস্ত কিছু রেডি। এবার আস্তে আস্তে ওইখানে রসটা ফুটে উঠেছে, তাহলে দিয়ে দেবো, আর একটু পর দিয়ে দেবো। রসটা একটু রিডিউস হবে, তারপর দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দাও, চলো।
এই কীরকম হয়েছে, ওই তো বেশ রেডি।
ইন্ডাকশান তো বেশ ভালো জায়গায় বসিয়েছিস তোরা।
হ্যাঁ, ইন্ডাকশানটা বেশ ভালো জায়গায় করেছি, আর করবো বেদানা পরে অবশ্যই, বেদানা এখন ওটাতে কাজ হচ্ছে।
বেদানাটা পরে দিতে হবে, বেদানা কিন্তু।
এবার
আর দিস না, ওগুলো পরে দিস.
যে কিশমিশ, কিশমিশ যাবে একটু এবার।
আমাদের কষা মাংস, আমরা সবাই মোটামুটি কষা মাংস খেতে ভালোবাসি, বাবা খায় না যদিও। এবার আমরা সবাই মিলে কষা মাংসটা খাবো। আর এখানে মাংসের ঝোল ফুটছে, মাঝে মাঝে মাংসটা নেড়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায় আর সুন্দর করে যাতে সব মাংসগুলো সেদ্ধ হয়ে যায়।
নাড়ো একবার। হেভি কালার হয়েছে তাই না?
হ্যাঁ।
রংটা খুব সুন্দর হয়েছে। চলো তাহলে কষা মাংস খাই। আচ্ছা, ফ্রুট চাটনিটা নামানো হয়েছে, একটু ঠান্ডা হওয়ার পর এর মধ্যে আরও কিছু ফ্রুট দেওয়া হবে, ততক্ষণে একটু ঠান্ডা হতে থাকুক। আর আমাদের এদিকে আরও কিছু রান্নাবান্না হয়ে গেছে, সেগুলো এখানেই রাখা আছে। এখন আমরা খাবো কষা মাংস, তাই তো? যাই হোক, ফ্রুট চাটনি রান্না হয়ে গেছে, গ্রেভিটা অনেকটা ঠান্ডা হয়ে এসেছে, বেশ গরম আছে। এই অবস্থায় আমসত্ত্ব, আপেল কুচি, বেদানা কুচি দিয়ে দিল। ফ্রুট চাটনিতে আপেল বেদানা দিলে খেতে ভীষণই ভালো লাগে।
ফ্রুট চাটনি একদম শেষ, একদম রেডি।
রেডি,
এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। ঠান্ডা হোক একটু। ঠিক আছে, রেখে দাও।
আমার জন্মদিনের জন্য ছেলেমেয়েরা রান্না করছে, ওদের রান্না প্রায় শেষের দিকে এসে গেছে। এখন আমি যাচ্ছি স্নান করতে, আর ছেলে এখন পায়েসটা বসাবে।
এই যে এবার হবে পায়েসটা হলে একদম মেন রান্নাটা শেষ হয়ে যাবে, দিয়ে আমার একটু ছুটি হবে। আর ওদিকে ভাতটা বসানো হয়েছে ফ্রাইড রাইসের জন্য। ফ্রাইড রাইস ওটা হয়ে গেলে ওটা আবার ঘি, চিনি, আলু, সবজি ওটা বুনো করবে বলছে, দেখি বুনোকে একটু হেল্প করে দিতে হবে আবার।
কে করবে ওটা? বুনো? ঠিক আছে, গ্যাসটা জ্বেলে দাও।
হ্যাঁ, জেলে দিই গ্যাসটা।
স্নান সেরে এসে দেখছি মেয়ে ফ্রাইড রাইস বানাবে বলে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। ফ্রাইড রাইসটা নাড়তে ওর একটু অসুবিধা হচ্ছিলো, তাই আমি একটু ভালো করে নেড়ে দিলাম। তারপর দেখুন আমাদের সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ছেলে মেয়েই ভিডিও করেছে এই ভিডিও শ্যুটটা, আর আমি এখন একটু স্নান সেরে রেডি হয়ে নিচ্ছি। ওরা টেবিলে খাবার সাজাচ্ছে, ওদের মন মতো করেই আজকের দিনটা আমার চলছে, ওদের মর্জি মতো, নিজের ইচ্ছের কোনো দাম নেই আজকে। তবে ওদের ইচ্ছেটা আমার আজ খুবই ভালো লেগেছে। জীবনে প্রথমবার আমাকে আমার মা ছাড়া কেউ রান্না করে খাওয়াচ্ছে, তারা হচ্ছে আমার সন্তান। ভীষণ ভীষণ ভালো লেগেছে, খুব খুশি হয়েছি। থালাটা এভাবে সাজিয়ে কে কবে পাই বলুন, ছেলে মেয়ে ছাড়া আর কে দেবে। আমি একদম রেডি হয়ে গেছি। মেয়ে বানিয়েছিল কেকটা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা,
Happy birthday to you, happy birthday dear মা, birthday to you.
না,
তুই খা, বাবাকে দাও, বাবাকে দাও,
বাবাকে একটু কেক দিয়ে দাও।
নে ধর।
শিল্পী ধর।
মাংস।
খুব সুন্দর হয়েছে। এইটা আমি খেয়ে নিই।
সুন্দর কেক হয়েছে তো।
মাকে খাই দাও বাবা।
না খাই দাও।
মেয়ে কেক বানিয়েছিল, কেকটা কেটেই জন্মদিনের অনুষ্ঠান সূচনা হলো। তবে পায়েসটা আগে খেলে ভালো হতো, যাই হোক হলো না। আজকের এই শুভ দিনে আমার হাজব্যান্ড আমাকে পায়েস খাইয়ে আশীর্বাদ করলো। আমি ভীষণ খুশি হয়েছি ওদের এই আয়োজনে, খুবই তৃপ্তি পেয়েছি খেয়ে। মেয়ে বানিয়েছিল কেক, কেকটাও দারুণ সুস্বাদু হয়েছিল। আর ছেলে সমস্ত প্রিপারেশন করেছিল, প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছিল। এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে, ভালো না লেগে কি থাকে বলুন। খুবই খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি। এত খুশি বোধহয় জীবনে আমি প্রথমবার হলাম। খুবই ভালো লেগেছে ছেলে মেয়েদের এই আয়োজন। যাই হোক, আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।